Welcome students to my channel Feel the Science. আজকে আমরা করব ক্লাস মহাকর্ষ। মহাকর্ষ আজকে আমরা শুরু করব। মহাকর্ষ সম্বন্ধে যে গল্প আমরা সবাই জানি, তোমরাও জানো, যে গল্প প্রচলিত আছে যে বিজ্ঞানী নিউটন একদিন আপেল গাছের তলায় বসেছিলেন, গাছ থেকে একটা আপেল পড়লো আর মহাকর্ষ সূত্র তিনি আবিষ্কার করে দিলেন, তা কিন্তু নয়। মহাকর্ষ সূত্র আবিষ্কারের পেছনে অনেক বিজ্ঞানীর অনেক গবেষণা রয়েছে। সর্বপ্রথম বিজ্ঞানী নিকোলাস কোপার্নিকাস বলেন, সূর্য স্থির এবং পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে। পরবর্তীকালে জার্মান বিজ্ঞানী জোহানেস কেপলার তিনি সূর্যের চারিদিকে গ্রহগুলির গতি সংক্রান্ত তিনটি সূত্র আবিষ্কার করেন। স্যার আইজাক নিউটন এই গতিসূত্রগুলি বিশ্লেষণ করে গ্রহ এবং নক্ষত্রগুলির মধ্যে ক্রিয়ারত আকর্ষণ বলের প্রকৃতি নির্ণয় করেন এবং এই আকর্ষণ বল পরিমাপের সূত্র প্রতিষ্ঠা করেন। এই আকর্ষণ বলই হলো মহাকর্ষ বল। এই মহাকর্ষ বল শুধুমাত্র গ্রহ নক্ষত্রগুলির মধ্যেই সীমাবদ্ধ নয়, মহাবিশ্বের যে কোনো দুটি বস্তু কণার মধ্যে মহাকর্ষ বল ক্রিয়া করে। তাহলে মহাকর্ষ বলের সংজ্ঞা কি হলো? মহাকর্ষ বলের সংজ্ঞাটা লিখে নাও। এই মহাবিশ্বের যে কোনো দুটি বস্তু কণা পরস্পরকে যে বল দ্বারা আকর্ষণ করে তাকে মহাকর্ষ বল বলে। তাহলে মহাকর্ষ বল মহাবিশ্বের যে কোনো দুটি বস্তু কণার মধ্যেই ক্রিয়াশীল হয়। এই মহাকর্ষ বলের মান নির্ণয় করা হয় নিউটনের মহাকর্ষ সূত্র থেকে। নিউটনের মহাকর্ষ সূত্র হলো, মহাবিশ্বের যে কোনো দুটি বস্তু কণা তাদের সংযোজক সরলরেখা বরাবর পরস্পরকে আকর্ষণ করে এবং এই আকর্ষণ বলের মান বস্তুকণা দুটির ভরের গুণফলের সমানুপাতিক এবং বস্তুকণা দুটির মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এম ওয়ান এবং এম টু ভর বিশিষ্ট দুটি বস্তুকণা এম ওয়ান এবং এম টু ভর বিশিষ্ট দুটি বস্তুকণা পরস্পর থেকে আর দূরত্বে রয়েছে। তাহলে এই বস্তুকণা দুটির মধ্যে ক্রিয়াশীল মহাকর্ষ বল যদি এফ হয়, তাহলে এফ is equal to নিউটনের মহাকর্ষ সূত্র অনুযায়ী এফ এফ সমানুপাতিক এম ওয়ান এম টু এবং এফ সমানুপাতিক দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, তাহলে one by R square. F সমানুপাতিক এম ওয়ান এম টু যখন আর অপরিবর্তিত থাকে অপরিবর্তিত থাকে এবং এফ সমানুপাতিক ওয়ান বাই আর স্কোয়ার যখন M one M two স্থির থাকে। তাহলে এফ সমানুপাতিক এম ওয়ান এম টু এবং এফ সমানুপাতিক ওয়ান বাই আর স্কোয়ার। তাহলে এই দুটোতে যদি আমরা যৌগিক ভেদের সূত্র অ্যাপ্লাই করি, তোমরা জানো যৌগিক ভেদ ক্লাস টেনে করেছো, এফ সমানুপাতিক M one M two by R square যখন R M one M two উভয়ই পরিবর্তিত হয়, বুঝতে পেরেছো? তাহলে এই সমানুপাতিক চিহ্ন উঠে একটা ধ্রুবক আমাদের এখানে দেওয়া দরকার। এই ধ্রুবকটা আমরা দিই capital G, F is equal to capital G M one M two by R square. এই ক্যাপিটাল জি হলো মহাকর্ষ ধ্রুবক, এই ক্যাপিটাল জিকে বলা হয় সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক। জি হলো সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক। তাহলে যদি তোমাদের নিউটনের মহাকর্ষ সূত্রটি লেখো, যদি কোশ্চেন হয় নিউটনের মহাকর্ষ সূত্রটি লেখো, তাহলে তোমরা এই বিবৃতিও দেবে প্লাস সঙ্গে এটাও বলে দেবে। এতটা নিউটনের মহাকর্ষ সূত্র যদি লিখতে বলে তাহলে অবশ্যই এখান থেকে এতটাই লিখবে, বুঝতে পেরেছ? জি কে সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক কেন বলে লিখে নাও এটা। সুতরাং আমরা মহাকর্ষ বলের সূত্রটা কি পেলাম? দুটো বস্তু কণা এম ওয়ান এম টু পরস্পর থেকে যদি আর দূরত্বে থাকে তাহলে বস্তু দুটির মধ্যে ক্রিয়ারত মহাকর্ষ বল F is equal to capital G M one M two by R square, যেখানে হচ্ছে তোমার জি সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক। তাহলে দেখো যদি ভর এটাও এক কিগ্রা ওটাও এক কিগ্রা, এখানে এদের মধ্যে দূরত্ব যদি ওয়ান মিটার হয় তাহলে কি হলো এম ওয়ান ওয়ান, এটাও ওয়ান এটাও ওয়ান, তাহলে জি হয়ে গেল, F is equal to G হবে। অর্থাৎ যদি M one equal to M two equal to one এবং R is equal to one হয় তবে F equal to capital G, অর্থাৎ F is equal to G মহাকর্ষ ধ্রুবক। তাহলে মহাকর্ষ ধ্রুবকের সংজ্ঞাটা কি হলো? সুতরাং মহাকর্ষ ধ্রুবক এর সংজ্ঞা হলো একক ভরের দুটি বস্তুকণা, দেখো M M one O one M two O one, সুতরাং একক ভরের দুটি বস্তুকণা পরস্পর থেকে একক দূরত্বে থাকলে তাদের মধ্যে যে মহাকর্ষ বল ক্রিয়াশীল হয় তাই হলো মহাকর্ষ ধ্রুবক। বুঝতে পেরেছো? তাহলে মহাকর্ষ ধ্রুবকের একক কি হবে? দেখো G is equal G is equal to আমরা লিখতে পারবো F R square by M one M two. তাহলে জি এর একক কত হবে? সিজিএস পদ্ধতিতে জি এর একক এফ বলের একক, সিজিএস পদ্ধতিতে বলের একক ডাইন, আর হচ্ছে সেন্টিমিটার স্কোয়ার পার ভর গ্রাম স্কোয়ার। তাহলে এসআই পদ্ধতিতে জি এর একক, এসআই পদ্ধতিতে বলের একক নিউটন, তাহলে newton metre square per kilogram square. G এর মাত্রা, মাত্রা কত হবে? বলের মাত্রা, তাহলে বলের মাত্রা হচ্ছে M L T to the power minus two, R হলো এল স্কোয়ার, আর এদিকে ভর হলো এম ইন্টু এম।
হুম তাহলে এটা is equal to কত হলো? এখানে এম আর নিচে এম স্কোয়ার, তাহলে M to the power minus one L cube T to the power minus two. এটা হলো মহাকর্ষ ধ্রুবক জি এর মাত্রা, M to the power minus one L cube T to the power minus two. কিভাবে বার করলাম বুঝতে পারছো? মাত্রা তোমরা করেছো ক্লাস ইলেভেনে। জি এর মান কত? জি এর মান সিজিএস পদ্ধতিতে six point six seven into ten to the power minus eight dyne centimetre square per gram square, এবং এসআইতে six point six seven into ten to the power minus eleven newton metre square per kilogram square. তাহলে বুঝতে পারছো দেখো জি এর মান কত ক্ষুদ্র, ten to the power minus eleven. তার সুতরাং জি এর মান দেখো এতটাই ক্ষুদ্র যে পার্থিব বস্তুগুলোর মধ্যে মহাকর্ষ বল আমরা বুঝতে পারি না জি এর মানের জন্য। Ten to the power minus eleven অর্থাৎ একের পরে এগারোটা শূন্য দিয়ে আমাদের ভাগ করতে হবে দুটো ভরের গুণফল যেটা হবে সেটাকে, তার মধ্যে তো আবার দূরত্ব আছে। তো যদি খুব কাছেও থাকে দুটো বস্তু এবং ভর ধরো অনেক বেশি যদি হয়, এম ওয়ান এম টু আছে তো ধরো দুশো কেজি করেই ভর আছে, এটাও দুশো কেজি, এটাও দুশো, এটাও দুশো কেজি, এতটাই করে ভর আছে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে, তাহলে এখানে আমাদের এই দুটোর মধ্যে ক্রিয়াশীল মহাকর্ষ বল কত হবে? এরকম আসবে টু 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 ফোর আর এদিকে হচ্ছে চারটা শূন্য, তাহলে এখানে হলো তোমার চল্লিশ হাজার, চল্লিশ হাজার, আর তাকে আবার কি করবো ten to the power minus six point six seven গুণ করে তারপরে আবার ten to the minus eleven দিয়ে ভাগ ভাগ করতে হবে। অর্থাৎ চারটা শূন্য থেকে যদি আমরা মাইনাস এগারো আছে তাহলে এগারোটা থেকে চারটা শূন্য যদি মাইনাসও করে দাও তাহলে কত থাকছে ten to the power minus seven. তো ten to the power minus seven অর্থাৎ একের পরে সাতটা শূন্য দিয়ে ভাগ করতে হবে। তার মানে কতটাই ক্ষুদ্র, এতটাই ক্ষুদ্র হবে যে সেটা আমরা মানে এত নগণ্য মহাকর্ষ বল হবে যে সেটা আমরা বুঝতে পারি না, অনুভব করতে পারি না, বুঝতে পারছো তো? সেই জন্যই পার্থিব বস্তুগুলোর মধ্যে মহাকর্ষ বল ক্রিয়াশীল হলেও সেটা আমরা বুঝতে পারছি না। এবার আমরা করব জি কে সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক কেন বলে, এটা নোট করে নাও, এরপরে ওটা করে দিচ্ছি।
মহাকর্ষ সূত্রের সর্বজনীনতা বা মহাকর্ষ ধ্রুবককে সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক কেন বলে? দেখো, নিউটনের মহাকর্ষ সূত্র অনুযায়ী দুটো বস্তুর মধ্যে ক্রিয়াশীল মহাকর্ষ বল বস্তু দুটির ভরের গুণফলের সমানুপাতিক এবং বস্তু দুটির দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। অর্থাৎ মহাকর্ষ বল শুধুমাত্র বস্তু দুটির ভরের উপরে এবং ওদের মধ্যবর্তী দূরত্বের উপরে নির্ভরশীল, বাকি অন্য কোনো কিছুর উপর নির্ভরশীল নয়। যেমন ধরো বস্তু দুটির অবস্থা, বস্তু দুটির কঠিন তরল না গ্যাসীয়, বস্তু দুটির উপাদান, বস্তু দুটির উষ্ণতা, বস্তু দুটির মাধ্যম, বস্তু দুটির মধ্যে মধ্যবর্তী মাধ্যম ইত্যাদি কোনো কিছুর উপরে মহাকর্ষ বল নির্ভর করে না। বুঝতে পারছো? এছাড়াও পার্থিব ক্ষুদ্র দূরত্বের মধ্যে দুটো বস্তুর মধ্যে মহাকর্ষ বল এবং গ্রহ নক্ষত্রের মধ্যে বিশাল দূরত্বের ক্ষেত্রেও মহাকর্ষ বল সমানভাবে প্রযোজ্য। সেই জন্য মহাকর্ষ সূত্রকে সর্বজনীন মহাকর্ষ সূত্র এবং মহাকর্ষ ধ্রুবককে সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক বলে। সুতরাং এটা তোমরা লিখে নাও।